ওকে এই সাহস দিল কে? ও ডকুমেন্ট এভিডেন্স ট্যাম্পার করেছে কি করেনি, ওকে সর্বপ্রথম কাস্টাডিতে নিয়ে যে তদন্তভার পাবে কাস্টাডিতে নিয়ে তদন্ত করা উচিত। এবং এই মামলার তদন্তভার কোনোভাবে স্টেট পুলিশের হাতে থাকার কথা না, থাকা উচিতও নয়। ডাটা চোর মমতা ব্যানার্জি, ফাইল চোর মমতা ব্যানার্জি, ইডির কাছে কোনো ডাটা নেই। তৃণমূল কংগ্রেস মনে করছে যার কাছে ডাটা আছে সেই ডাটা সুরক্ষিত না। তাহলে তৃণমূল কংগ্রেস কি মমতা ব্যানার্জিকে চোর মনে করছে? পেহলে চুরি উসকে বাদ সেনা জরি। ডকুমেন্ট নিয়ে পালিয়ে গেছে, দিয়ে বলছে সেই ডকুমেন্ট যাতে হস্তান্তরিত না হয় হয় তার বন্দোবস্ত করো। আরে ভাই, তুমি চোর, চোর প্রোটেকশন চাইতে এসছে। ইডির পিটিশনে তৃণমূল কংগ্রেস পার্টি না, ইডির পিটিশনে মমতা বন্দ্যোপাধ্যায় পার্টি, যে ডকুমেন্ট চুরি করে নিয়ে পালিয়ে গেছে। এখন বলছে যে ওই ডকুমেন্ট যাতে কেউ ওই তথ্য না পায় তার বন্দোবস্ত করো। আরে ভাই, ডকুমেন্ট ওই তথ্য পাবে কে? ও তো নিয়ে পালিয়ে গেছে মমতা ব্যানার্জি। দেখুন, মামলার বিষয়বস্তু আগে বুঝতে হবে। যে তৃণমূল কংগ্রেস চেয়ে চেয়েছিলটা কি, কেহনা কে চাতে হো ভাই, এইটাই বলে চোরের মায়ের বড় গলা। পেহলে চুরি উসকে বাদ সেনা জরি। ডকুমেন্ট নিয়ে পালিয়ে গেছে, দিয়ে বলছে সেই ডকুমেন্ট যাতে হস্তান্তরিত না হয় হয় তার বন্দোবস্ত করো। আরে ভাই, তুমি চোর, চোর প্রোটেকশন চাইতে এসছে। ইডি সার্চ করতে গেছে একটি জায়গা, সেই সার্চ প্লেসে থেকে সেখানে এন্ট্রি নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, একেবারে সেটা বেআইনি। তারপরে সেখান থেকে ডকুমেন্ট, ইনক্রিমিনেটিং ডকুমেন্ট কি এভিডেন্সেস নিয়ে পালিয়ে এসছে। এখন বলছে যে ওই ডকুমেন্ট যাতে কেউ ওই তথ্য না পায় তার বন্দোবস্ত করো। আরে ভাই, ডকুমেন্ট ওই তথ্য পাবে কে? ও তো নিয়ে পালিয়ে গেছে মমতা ব্যানার্জি। ফলে ওদের যে পিটিশন সেটা ইনফ্র্যাকচুয়াস হয়ে গেছে। আর ইডির যে পিটিশন সেটা যেহেতু সুপ্রিম কোর্টে পেন্ডিং, তাই হাইকোর্ট বলেছে সুপ্রিম কোর্টের ওই ম্যাটারের যা শুনানি হবে তারপরে কলকাতা হাইকোর্ট সেটা শুনানি করবে, কারণ যেহেতু ম্যাটারটা সুপ্রিম কোর্টে পেন্ডিং। আর তৃণমূল কংগ্রেসের তো এখানে বলার কোনো বিষয়বস্তুই নেই। আর ইডির পিটিশনে তৃণমূল কংগ্রেস তো পার্টিও না, ইডির পিটিশনে তৃণমূল কংগ্রেস পার্টি না, ইডির পিটিশনে মমতা বন্দ্যোপাধ্যায় পার্টি, যে ডকুমেন্ট চুরি করে নিয়ে পালিয়ে গেছে। মানে যে ডকুমেন্ট চোর হচ্ছে পার্টি ইডির পিটিশনে, ফাইল চোর হচ্ছে ইডির পিটিশনে পার্টি। এখানে ফাইল চোর যে সে এসে সাবমিশন করবে, কিন্তু ফাইল চোরের বিহাফে ফাইল চোর না, না আমি ফাইল চোর না, তা বললে তো হবে না। দেখুন, এখানে চুরি করেছে যে, ফাইল চুরি করে ডাকাতি করেছে যে, আইন মোতাবেক তাকে শাস্তি দিতে হবে, তাকে সেদিনই অ্যারেস্ট করা উচিত ছিল। আজকে ও ইডির উচিত সেই এভিডেন্সগুলো, কি এভিডেন্সগুলো যেখান থেকে পারবে মাটি খুঁড়ে হলেও মাটি খুঁড়ে সেখান থেকে উদ্ধার করা উচিত। ইডির পক্ষ থেকে সেই উদ্যোগ নেওয়া উচিত। ইডি শুধু কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্ট করে বেড়াচ্ছে, এর বদলে ইডির ইমিডিয়েট উচিত ওই এভিডেন্সগুলো যেগুলো ওরা কি এভিডেন্সেস বলে মনে করছে সেগুলো আবার পুনরায় উদ্ধার করা। কারণ ইডিকে সার্চ করার এবং সিজার করার অধিকার পিএমএলএ অ্যাক্টে দেওয়া আছে এবং এই সুপ্রিম কোর্ট এই পিএমএলএ অ্যাক্টকে সাংবিধানিক ডিক্লেয়ার করেছে। কোনোভাবেই এই ইডির ক্ষমতা খর্ব করা যায় না। তো ইডি তো কোনো ডকুমেন্টই নিয়ে, ডাটাই নিয়ে যায়নি। ইডি ডকুমেন্ট ডাটা প্রোটেক্ট করার প্রশ্ন তখনই আসবে যখন ইডি ডাটাটা নিয়ে যাবে। ডাটা তো নিয়ে পালিয়ে গেছে মমতা ব্যানার্জি। তাহলে তৃণমূল কংগ্রেস কি মমতা ব্যানার্জিকে চোর মনে করছে? আমার প্রশ্ন এটা সিম্পল প্রশ্ন, যদি ডাটা এখন, ডাটা কার কাছে এখন? ইডি সার্চ করতে গেল, ডাটা নিয়ে পালিয়ে গেল মমতা ব্যানার্জি। এখন তৃণমূল কংগ্রেস পিটিশন করে বলছে ইডির কাছ থেকে ওই ওই ডাটাগুলো সুরক্ষিত রাখো। তাহলে কি তৃণমূল কংগ্রেস মনে করছে যে মমতা ব্যানার্জির হাতে তৃণমূল কংগ্রেসের ডাটা সুরক্ষিত না? আমার সিম্পল প্রশ্ন। কারণ এখন তো ডাটা কার কাছে? ইডি বলছে আমরা একটিও ডাটা নিয়ে যাইনি, ডাটা মমতা ব্যানার্জির হাতে। কারণ মমতা ব্যানার্জি দেখবেন আপনাদের ক্যামেরার সামনে সব দেখিয়েছেন, ডাটা নিয়ে মমতা ব্যানার্জি পালিয়ে গেছে, সবুজ রঙের ফাইল।
সবুজ রঙের ফাইল
তাহলে ডাটাটাকে নিয়ে ডাটা চোরটাকে মমতা ব্যানার্জি, ফাইল চোর মমতা ব্যানার্জি। তাহলে এখন যদি ডাটা প্রোটেক্ট করতে হয় তাহলে তো ও একমাত্র মমতা ব্যানার্জি ওই ডাটা প্রোটেক্ট করতে পারে। কারণ এখন এখনো পর্যন্ত সেই ডাটা মমতা ব্যানার্জির কাছে। ডাটা চোর মমতা ব্যানার্জি, ফাইল চোর মমতা ব্যানার্জি, ইডির কাছে কোনো ডাটা নেই। তৃণমূল কংগ্রেস মনে করছে যার কাছে ডাটা আছে সেই ডাটা সুরক্ষিত না। তাহলে কি তৃণমূল কংগ্রেস মনে করছে যে মমতা ব্যানার্জির হাতে ডাটা, তৃণমূল কংগ্রেসের ডাটা? সিম্পল কথা, কারণ ডাটা তো ইডির কাছে নেই। ইডি তো বলছে আমি কোনো ডাটাই নিয়ে যাইনি, দুটো প্রিমিসেস থেকে কোনো ডাটাই পাইনি, যা ডাটা সমস্ত ডাটা মমতা ব্যানার্জি নিয়ে পালিয়ে গেছে। তাহলে মমতা ব্যানার্জি যে ডাটা নিয়ে পালিয়ে গেছে সেই ডাটা কি করে ইডি সুরক্ষিত রাখবে? তাহলে কি মমতা ব্যানার্জির হাতে ডাটা সুরক্ষিত নেই, এটা কি তৃণমূল কংগ্রেস মনে করছে? ইডি বলছে আমরা ডাটা চুরি করিনি, ডাটা নিয়ে যাইনি,
সিল কোসিস করিনি ইডি।
তো সিজ করে তাহলে ডাটা চোরটা কে? তাহলে তৃণমূল কংগ্রেসের ডাটা চোরটা কে? তৃণমূল কংগ্রেসের ডাটা চোরটা কে? এখন সব থেকে বড় প্রশ্ন। ডাটা তো নিয়ে পালিয়ে গেছে মমতা ব্যানার্জি, ইডি সিজ করতে গেলে ডাটা নিয়ে পালিয়ে গেছে মমতা ব্যানার্জি। এখন হাইকোর্টে পিটিশন করে তৃণমূল কংগ্রেস বলছে আমাদের ডাটা সুরক্ষিত করো, ইডি বলছে আরে আমার আমার কাছে তো কোনো ডাটাই নেই, তো আমি কি সুরক্ষিত করবো? ও তো ডাটা মমতা ব্যানার্জি নিয়ে পালিয়ে গেছে।
এখন ডাটা চোরের হাতে ডাটা সুরক্ষিত থাকবে কিনা সব থেকে বড় প্রশ্ন এটাই। তার কারণ ইডি মনে করছে কি এভিডেন্সেস গুলো নিয়ে মমতা ব্যানার্জি পালিয়ে গেছে, তৃণমূল কংগ্রেস মনে করছে তাদের ডাটা সুরক্ষিত না। এটা অদ্ভুত জায়গা। তাহলে এই ডাটা সুরক্ষিত থাকবে কিনা এটাই সব থেকে বড় প্রশ্ন। এই ডাটা সুরক্ষিত যত টাইম পেরিয়ে যাচ্ছে না, এই ডাটা সুরক্ষিত হওয়ার রাখার প্রবণতা কম। সেই জন্য ইডির উচিত ইমিডিয়েট রেড করে ওই ডাটাগুলো আবার কালেক্ট করা, কারণ ওটা কি এভিডেন্সেস বলে ইডি প্রেস নোটে জানিয়েছে। দুটো সম্ভাবনা, এক সুপ্রিম কোর্ট মামলাটা আবার remanded back to Kolkata high court করে দিতে পারেন, বা সুপ্রিম কোর্ট নিজেও নিতে পারেন, যেটা সুপ্রিম কোর্ট মনে করবেন ভালো সেটা করতে পারেন। দ্বিতীয় হচ্ছে এই নিশ্চিতভাবেই এই মামলায় উনি যা করেছেন সেগুলো হচ্ছে কগনিজেবল নন বেলেবল অফেন্স, এবং এই মামলার তদন্তভার কোনোভাবে স্টেট পুলিশের হাতে থাকার কথা না, থাকা উচিতও নয়। ফলে অন্য কোনো সংস্থার হাতে তদন্তভার, সেটা সিট হতে পারে, সেটা সিবিআই হতে পারে, যার হাতে আদালত মনে করবেন ফিট তার হাতে দেবেন। তারপরের প্রশ্নটা সব থেকে গুরুত্বপূর্ণ, যার হাতেই তদন্তভার দেন না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাস্টোডিয়াল ইন্টারোগেশন প্রয়োজন কি প্রয়োজন না? আমি মনে করি প্রয়োজন। তিনি যেভাবে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে তিনি যে অপরাধটা সংগঠিত করেছেন, ওটা অতি বড় অপরাধীরাও করার সাহস পাবে না, কিন্তু সেই অপরাধটা উনি সংগঠিত করেছেন। ওরা ইমিডিয়েট যে ইনভেস্টিগেশনে পাবে, ইনভেস্টিগেশনের দায়িত্ব পাবে, সে সি সিটি হোক সিবিআই হোক, যার হাতেই দেখ না কেন আদালত, তার প্রথম কাজ হওয়া উচিত বলে আমি মনে করি ইমিডিয়েট মমতা ব্যানার্জির কাস্টোডিয়াল ইন্টারোগেশন, ওকে কাস্টডিতে নিয়ে ইন্টারোগেট করা। ওকে এই সাহস দিল কে? ও ডকুমেন্ট এভিডেন্স ট্যাম্পার করেছে কি করেনি, ওকে সর্বপ্রথম কাস্টডিতে নিয়ে যে তদন্ত ভার পাবে, কাস্টডিতে নিয়ে তদন্ত করা উচিত।
শেষ।